আরেকটা বিতর্ক তৈরি হয়েছে, সেটা হলো শেখ মুজিবের ছবি নামানো, উঠানো ইত্যাদি নিয়ে।
জি,
আপনি জানেন এটা নিয়ে অনেক দিন ধরে শুরু হয়েছিল যে তার ছবি থাকবে কেন, বিশেষ করে সব জায়গাতে ছবি নেমে গেছে উপজেলা জেলা পর্যায়ে, কিন্তু শুধু মন্ত্রণালয় ছিল, মন্ত্রীদের পেছনে ছবি ছিল, সেটাও নেমেছে।
মন্ত্রণালয় ছিল,
এখন বঙ্গভবন থেকে একটা ছবি নামানো নিয়ে কথা উঠেছে এবং সেই ছবি নামানোর বিষয়টি নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। কিন্তু এ পর্যন্ত সব ঠিকঠাক ছিল, কিন্তু গতকালকে বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী উনি বলেছেন ছবি নামানো ঠিক হয়নি।
ঠিক হয়নি,
তারপরে সোশ্যাল মিডিয়া একদম ট্রোলিং শুরু হলো এবং উনি পরবর্তী সময় ক্ষমা চেয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন যে তার এই বক্তব্য ঠিক হয়নি।
ঠিক হয়নি।
বিএনপি এই ধরনের কথা কেন বলতে যায়? আমি একটা যোগ করি, সেটা হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না, তারপরে ছাত্রলীগ নিষিদ্ধ হবে কি হবে না, এই বিষয়গুলি নিয়ে ওনারা সামনে চলে আসেন কেন, যে নিষিদ্ধ করা যাবে না ইত্যাদি ইত্যাদি।
আমার কাছে এটারও একটা ব্যাক এন্ডের স্টোরি আছে বলে মনে হয়। রাজনীতিতে সামনে যা ঘটে, মুখে যা বলা হয়, সবসময় সেটা কিন্তু ঘটনা না। আমি একটা উদাহরণ দিই, রাষ্ট্রপতির অপসারণ ইস্যুতে। এই রাষ্ট্রপতিকে রাখলে মহাবিপদ হয়ে যাবে আমি বিশ্বাস করি না। রাষ্ট্রপতি ওই করে ফেলবেন, সেই করে ফেলবেন, ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করে দিবেন, জরুরি অবস্থা জারি করে ফেলবেন, নো ওয়ে, আমি মনে করি না। তাকে রাখলে কোনো সমস্যা নেই, তাকে সরালে মহা সমস্যা আছে, তাকে সরালেও মহা সমস্যা নেই। কিন্তু খেয়াল করব আমরা, একটা অংশ ছাত্ররা তাকে সরাতে চাইলো, ঘোষণা দিয়ে দিল, সময় বেঁধে দিল, তাদের সাথে কিছু রাজনৈতিক দল, জামায়াতরাও কিছু রাজনৈতিক দল একমত হলো, আবার এদিকে বিএনপি এটাকে অপোজ করলো, তারা বলছে সাংবিধানিক সংকট তৈরি হবে। আমি মনে করি বিএনপিও এটা বোঝে সাংবিধানিক সংকট তেমন কিছু হবে না।
হবে না।
তাহলে কেন করলো তাহলে দুটো গ্রুপ? আমি ধারণা করি এখন এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। রাজনীতি যখন একটা মাঠ তৈরি হয়েছে, সামনে একটা নির্বাচন আছে, সেই মাঠে প্রত্যেক রাজনৈতিক দল তার শক্তি কতটা সেটা সে এক্সপোজ করতে চাইবে। ফলে যেহেতু ছাত্ররা তাদের সাথে আলোচনা ছাড়াই 48 ঘন্টা টাইম বেঁধে দিয়েছে, শেষ পর্যন্ত কিন্তু ছাত্রদেরকে তাদের সাথে আলোচনায় আসতে হয়েছে এবং তাতেও কনভিন্স করা যায় নাই। সো আমি মনে করি এখন রাজনীতির মাঠে ছাত্ররা এখন রাজনৈতিক দল করেন নাই, কিন্তু এই আলাপ চাউর আছে যে তারা একটা রাজনৈতিক দল করতে যাচ্ছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি। নাগরিক কমিটির যিনি সভাপতি জনাব নাসির উদ্দিন, উনি একটা টিভি চ্যানেলের সাথে আমি তাকে বলতে শুনেছি যে তাদের সেই ধরনের পরিকল্পনা আছে এবং সেটা খুব বেশি দেরিও হবে না যদি হয়, তারা দলকে একটা, দেশকে একটা ভালো রাজনৈতিক দল উপহার দিতে চান,
আমি শুনেছি টোটাল কমিটিটা করে পরে তারা দল ঘোষণা করবে।
জি ঘোষণা করবে। তো তাই যদি হয়ে থাকে, উনি যখন রাজনীতি করতে নেমেছেন তাকে তখন বিএনপির সাথে আসলে কম্পিটিশনে আসতে হবে এবং বিএনপি একটা পুরনো রাজনৈতিক দল হিসাবে সে তার জায়গাগুলো বেছে নেওয়ার চেষ্টা করবে। যেমন ধরুন, আমি আসছি ছবির প্রসঙ্গে, সেকেন্ড রিপাবলিক ঘোষণা এবং নতুন সংবিধান প্রণয়নের ডাক তারা দিয়েছেন। এখন সেকেন্ড রিপাবলিক যখন ঘোষণা করছেন, Bangladesh এর 24কে ভিত্তি ধরে পরবর্তী Bangladesh এর আলাপ। এখন ৭১ যদি আন্ডারমাইন্ড হয়, বিএনপির রাজনীতিও আওয়ামী লীগের মতো ৭১-এর উপরে ডিপেন্ডেন্ট। জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা, সেটা মুজিবের পক্ষে দিক না দিক, এটা একটা বিরাট ইম্প্যাক্ট ছিল।
অবশ্যই।
উনি এক সেক্টর কমান্ডার ছিলেন, উনি জেড ফোর্সের প্রধান ছিলেন। সো বিএনপির রাজনীতি যে মানুষটাকে সামনে রেখে, তার সাথেও মুক্তিযুদ্ধ সিরিয়াসলি অ্যালাইন্ড। সো রাজনীতির তো পার্থক্য তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং রাজনীতির যখন পার্থক্য তৈরি হচ্ছে, আপনি আসলে কম্পিটিশন করবেন, এটাই নিয়ম। আমি ধারণা করি এই মুজিবের ছবি নামানো বা আওয়ামী লীগের ইস্যুতেও বিএনপির অবস্থান এরকম নেওয়ার পেছনে এটাই প্রধান কারণ। তারা সামনে বলবেন অনেক কিছু, কিন্তু ভেতরের কারণ হচ্ছে, যেহেতু যেমন স্টুডেন্টদের এক বক্তব্যে যখন 48 ঘন্টায় ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে যায়, তখন স্টুডেন্টরা এম্পাওয়ার্ড হয়ে উঠছে, সেটা দেখা যাবে। বিএনপি তার সাথে, আমি এটাকে সংঘাত যদি না হয়, পরস্পর যদি পরস্পরের সাথে কম্পিটিশন করে, that's fine. So জনাব রিজভীর ক্ষেত্রে আমি ধারণা করি ব্যাপারটা এটাই ছিল। তবে আমি একটা জিনিস যোগ করতে চাই, জনাব রিজভী তার বক্তব্যে কয়েকটা গুরুত্বপূর্ণ কথাও বলেছেন যে ইতিহাসে প্রত্যেক মানুষের স্থান কিন্তু থাকে। শেখ মুজিবুর রহমান ক্ষমতায় আসার পর ৭২-৭৫ সময়ে কিভাবে ব্যর্থ হয়েছেন সেটা যেমন আলোচনার ব্যাপার, মুক্তিযুদ্ধের ক্ষেত্রে তার দল এবং তার নেতৃত্বের যে ভূমিকা, তিনি স্বাধীনতা চেয়েছেন বলে আমি মনে করি না, কিন্তু তারপরও এই পুরো মুভমেন্টের নেতৃত্ব আসলে তার ছিল। সো ওই জায়গাগুলো তাকে দিতে হবে। এখন আবার ছবি রাখা নিয়ে যদি বলি, খুব অদ্ভুত, এটার পেছনে একটা কঠোর যুক্তি হচ্ছে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে ন্যাক্কারজনক একটা ব্যাপার, যেটা একটা করলেও আইন করতে পারতেন, আপনি এটা এখন সংবিধানের অংশে পরিণত করেছেন। সংবিধানের ৪-এর ক অনুযায়ী শেখ মুজিবুর রহমানের ছবি এরকম ঝুলিয়ে রাখা বাধ্যতামূলক। ফলে কেউ কেউ এই আলাপ করছেন যে এটা কি দরকার ছিল কিনা। সো সবকিছু মিলেই নানান আলোচনা আছে, কিন্তু বটম লাইন হচ্ছে এটা আসলে আমরা আস্তে আস্তে এক ধরনের পলিটিক্যাল অ্যালাইনমেন্ট দেখব নির্বাচনকে সামনে রেখে, এবং ছাত্রদেরকে প্রস্তুত থাকতে হবে, তারা যখন রাজনীতির মাঠে আসবেন তাদেরকে এই পাল্টা ফেস করতে হবে।